আলম স্টাডি সলিউশনে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা এই ভিডিওতে
মাধ্যমিক 2026 সালের জন্য জীবনবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমাদেরকে ইতিপূর্বে কিন্তু আমি 5টি চ্যাপ্টারের সম্পূর্ণ সাজেশন কিন্তু দিয়ে ফেলেছি। তো তোমরা অনেকে চাইছিলে যে এই সাজেশনগুলির পিডিএফ দিলে তোমাদের ভালো হতো, এরকম বলছিলে। তো সেজন্য আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জীবনবিজ্ঞান বইয়ের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়টি যে রয়েছে, অর্থাৎ প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এবং দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জীবনের প্রবাহমানতা, এই দুটি অধ্যায়ের তোমাদেরকে পিডিএফ এই ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করছি। তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে চেক করবে, ডেসক্রিপশনে দুটো লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে পিডিএফগুলি ডাউনলোড করে নেবে। তবে পিডিএফগুলি খোলার জন্য তোমাদের একটা করে পাসওয়ার্ড প্রয়োজন হবে, সেই পাসওয়ার্ডটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তোমরা যখন এই যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এই অধ্যায়ের পিডিএফটা খুলবে, তো তোমাদেরকে লিখতে হবে লাইফ সায়েন্স, কোনো রকম স্পেস ছাড়া লাইফ সায়েন্স শব্দটাই ইংরেজিতে ক্যাপিটাল অক্ষরে লিখবে, অর্থাৎ LIFESCIENCE, এই লাইফ সায়েন্স শব্দটা লিখবে ক্যাপিটালে, ইংরেজি ক্যাপিটালে লিখবে। তাহলে কিন্তু প্রথম চ্যাপ্টারের এই যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এই অধ্যায়ের পিডিএফটা খুলে যাবে, তখন সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তো তোমরা যখন দ্বিতীয় চ্যাপ্টার অর্থাৎ জীবনের প্রবাহমানতা এই চ্যাপ্টারের পিডিএফটা ডাউনলোড করতে চাইবে, তখন সেই পিডিএফটার জন্য যে পাসওয়ার্ডটা লাগবে সেটা হচ্ছে আলম স্টাডি সলিউশন, অর্থাৎ আমার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটার নামটা কোনো রকম স্পেস ছাড়াই ইংরেজি ক্যাপিটাল অক্ষরে লিখে দেবে, আলম স্টাডি সলিউশন, অর্থাৎ ALAM Alam STUDY study SOLUTION, Alam study solution লিখলেই তোমরা কিন্তু এই দ্বিতীয় অধ্যায়ের পিডিএফটাও পেয়ে যাবে, তখন কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নেবে। পরের ভিডিওতে আমি তোমাদের জন্য তোমাদের যে জীবনবিজ্ঞানের 3, 4 এবং 5 নম্বর অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের পিডিএফগুলিও তোমাদের প্রোভাইড করে দিব। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকবে।